আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে আমরা ব্যবস্থাপনা বিভাগ চতুর্থ বর্ষের শিল্প উদ্যোগের অধ্যায়ভিত্তিক সাজেশন দেবো। যারা শুধু পাশ করতে চায় এবং যারা ফার্স্ট ক্লাস পেতে চায় তাদের জন্য এই সাজেশনটা খুবই কাজে লাগবে। তার আগে বলে রাখি, যারা financial management, investment management, project ম্যানেজমেন্টে মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে চান, আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচ রয়েছে, এখানে বিস্তারিত বলা আছে এবং এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রাইভেট ব্যাচ যুক্ত হতে পারেন। আমি মাত্র চারটা চ্যাপ্টার দাগিয়ে দেবো, এই চারটা চ্যাপ্টার পড়লেই যথেষ্ট। শিল্প উদ্যোগ বইয়ে এই চারটা চ্যাপ্টারই ভালো করে আপনাদের পড়তে হবে। তার মধ্যে প্রথম চ্যাপ্টার হচ্ছে শিল্প উদ্যোগের পরিচিতি, এরপরে পঞ্চম চ্যাপ্টার হচ্ছে ক্ষুদ্র ব্যবসায় প্রতিষ্ঠানের অর্থ সংস্থান, ষষ্ঠ চ্যাপ্টার হচ্ছে সৃষ্টিশীলতা এবং বাজারজাতকরণ ধারণা, এবং সবশেষে সপ্তম চ্যাপ্টার বাংলাদেশের শিল্প উদ্যোগ ও ক্ষুদ্র ব্যবসায় উন্নয়ন। এই যে চারটা চ্যাপ্টার রয়েছে, এই চারটা চ্যাপ্টার আপনারা যদি ভালো করে পড়েন তাহলেই আপনাদের জন্য যথেষ্ট। আপনাদের আর অন্য কোনো চ্যাপ্টার পড়ার কোনোই প্রয়োজন নাই। এই চারটা চ্যাপ্টার ভালো করে পড়তে হবে। ভালো করে মানে এই চারটা চ্যাপ্টারের ভেতরে যতগুলো প্রশ্ন রয়েছে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, সবগুলোই আপনাকে ভালো করেই পড়তে হবে, একটাও বাদ দেওয়া যাবে না। এবং এমনভাবে পড়তে হবে যেন এই চারটা চ্যাপ্টার থেকে, এই চারটা অধ্যায় থেকে আপনাকে যে কোনো প্রশ্ন করা হলে আপনি যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারেন, যেন আপনাদের প্রশ্নের উত্তর দিতে কোনো সমস্যা না হয়। অর্থাৎ এই চারটা চ্যাপ্টারই ভালো করে পড়তে হবে, এর বাইরের অন্য কোনো চ্যাপ্টার পড়ার কোনোই প্রয়োজন নাই। এখান থেকেই ফার্স্ট ক্লাস এবং শুধু পাশের যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে। আর আপনারা যদি চান আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ যুক্ত হবেন, সেক্ষেত্রে আমাদের এখানে অনলাইন ব্যাচে যুক্ত হওয়ার ডিটেলস বলে দেওয়া আছে, আপনারা চাইলে যুক্ত হতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।